আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome back to my another vlog. আমার ভিডিওটা শুরু করছি আমার বাবার বাড়ি থেকে। এই তো বাচ্চারা হুম গোসল করতেছে, আমি এখন ছাদের উপরে আছি।
দেখো একটু দেখো মা,
এই তো এটা হচ্ছে আম্রপলি গাছ, সব আম উঠাই ফেলানো হয়েছে।
আমি দেখাবো না আমার
তারপর ওই যে আরেকটা উপরে, অনেকদিন পর ছাদের উপরে আসলাম। এখানে গাছের মধ্যে কি সে ইয়া করছে, বাসা করছে, দেখাই।
শরীর ছেড়ে দেবে তো না। দেখো সবাই মনে করে আমরা আমরা না জানতো জিন্ত থাকলে ওগুলো ভাসে, কিন্তু
ঘর বানাইতেছে বুঝছো এখানে।
আমি আশাই দিচ্ছি।
তুমি হাসাই দিছে, কাপড় চোপড় মেলা দিছে। এই যে এখানে গোসল করতেছে। কখন নামছো?
মাত্র বিশ্বাস করো,
মা বিশ্বাস করছি, তুমি ছাদে কি এখন আইছো?
সুহা মাত্র আসলো আরবি পড়ে।
আচ্ছা,
দেখো আমরা সাঁতার কাটবো এখানে, বসে থাকবো। मैं मैं हुस्न परी मैं जानी जहां এই কার্সুন এটা। আর পাখি নাকি এরোপ্লেন?
কোনটা
উপরে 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 দেখো, পাখি পাখি পাখি
পাখি
পাখি এইগুলা সব?
পাখি। ইয়ে তুমি এত উপরে।
আসো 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 ময়না, গোসল করে নামে আসো। তুলসীর পাতা গাছ এখানে, এটা হইতেছে পেয়ারা গাছ। অনেকগুলা পেয়ারা গাছ হয়েছে তো, এই যে ছোট ছোট এগুলা অ্যালোভেরা পেয়ারা। সবার পেয়ারা বড় হয়ে গেছে, এই গাছের পেয়ারা বড় হয় না কেমন, একবারে পিচ্ছি পিচ্ছি মাত্র হইতেছে। নামো নামো পড়ছি, আসো। ওই যে ওই দিকটাই হচ্ছে মামার বাড়ি, ওইখানে হইতেছে ফার্ম দিতেছে। ওই যে এখানে এখানে বিভিন্ন ধরনের আম, মিষ্টি তেঁতুল, অনেক ধরনের গাছ লাগাইছে এখানে, অনেক ইয়ামি ইয়ামি ফলের গাছ। আর এখানটায় একটা জিনিস দেখাই, এটা আমরা ছোটবেলা খাইতাম। এই যে এটা খেজুর, দেশি খেজুর।
এটা খাইলে মুখ মুখ একদম কোষ্টা কোষ্টা লাগে। ছোটবেলা আমরা খাইছি এগুলো অনেক। ওঠো হাব্বু, চলো,
আমাকে একটু ছবি এমনি এমনি।
দাঁড়া উঠাই দিচ্ছি এক মিনিট। আর এই যে এইখান থেকে রাস্তা দেখা যায়, এই যে এটা, এই রাস্তা মাঝে মধ্যে ডুবে যায় ক্ষেতের ভিতরে। ওই পাশে একটা ছোট্ট পুকুর, যেগুলা বৃষ্টির সময় ভইরা যায়। এদিক দিয়ে মেন রোডে যাওয়া যায়, ওইখানে মেন রোড, গাছপালার জন্য দেখা যায় না। যাই হোক, চলো, গোসল শেষ, বাচ্চাদের গোসল শেষ। গরমের জ্বালায় একদম উপরে উঠে ভিজতেছিল ওরা। গোসল করো।